Oasis স্কলারশিপে তোমরা যারা দু হাজার বাইশ তেইশে আবেদন করেছিলে, তোমাদের স্ট্যাটাসে দুটো প্রবলেম দেখা দিচ্ছে, যেটা তোমরা অনেকে কমেন্ট করে জানাচ্ছ। একটা হচ্ছে আধার স্ট্যাটাস এনপিসিআই এবং ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস, এই দুটো স্ট্যাটাস তোমাদের ফেল দেখাচ্ছে, ঠিক আছে? এই যে ফেল দেখাচ্ছে, এই ফেল দেখার কারণ কি, সমস্ত বিষয়টাই এই দুটো তুলে ধরবো তোমাদের সামনে, ঠিক আছে? তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? এবং কিভাবে সলভ করবে সেটাও তোমাদেরকে বলবো একের পর এক স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? চলো মূল ভিডিওটি শুরু করা যাক। এখানে তোমরা দেখতে পাচ্ছ Aadhaar status N P C I. Aadhaar status N P C I মানে তোমার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করা নেই, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে এই আধার স্ট্যাটাস এনপিসিআই এটা তোমাদের স্ট্যাটাসে ওয়েসিস স্কলারশিপে শো করছে, ঠিক আছে? মানে তোমরা বুঝতে পারছো তোমার আধার কার্ডের সময় মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক যে তোমার বই দিয়েছিলে আধার ওয়েসিস স্কলারশিপ খোলার সময় যে নাম্বারটা, তার সাথে কিন্তু লিঙ্ক নেই, লিঙ্ক নেই বলে এই সমস্যাটা দেখা দিচ্ছে, ঠিক আছে? আরেকটা সমস্যা তোমার যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে ডেমো অথেন্টিক স্ট্যাটাস ফেল দেখাচ্ছে। তাহলে তোমরা তোমাদেরকে বুঝতে হবে ডেমো অথেন্টিক ফেল দেখালে তোমার আধার কার্ড এবং তোমার কাস্ট সার্টিফিকেট এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই যে সমস্ত ডকুমেন্টগুলো নাম এবং ডেট অফ বার্থ অথবা নামের কোনো জায়গায় তোমাদের ভুল আছে, ঠিক আছে? যেমন তোমরা বলে রাখি, যেমন রবির নাম আর ও এবং আর এ, এইরকম মিস্টেকের কারণে কিন্তু এই ডেমো অথেন্টিকের স্ট্যাটাস ফেল দেখাচ্ছে, ঠিক আছে? এই ডেমো অথেন্টিকের স্ট্যাটাস ফেল এবং আধার এনপিসি স্ট্যাটাস ফেল যে দেখাচ্ছে, এইগুলো তোমরা সমাধান কিভাবে করবে, ঠিক আছে, সেটা তোমার সামনে বলছি, ঠিক আছে? অবশ্যই আমরা এই যে আধার এনপি স্ট্যাটাস মানে তোমার ব্যাংকে যেতে হবে এবং ব্যাংকে গিয়ে তোমাদেরকে চেক আপ করতে হবে তোমার মোবাইল নাম্বারটা মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে কি না, এবং তোমাদেরকে আরেকটা চেক করতে হবে যেটা হচ্ছে তোমার আধার কার্ডের যে আছে সেখানে তোমাদের ব্যাঙ্ক আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা তোমার ওয়েসিস স্কলারশিপে যেটা দিয়েছিলে সেটা লিঙ্ক করা আছে কি না, ঠিক আছে? এই দুটো যদি লিঙ্ক করে আসো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের এই আধার এনপিসিআই স্ট্যাটাস এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে? এবং ডেমো অথেন্টিক স্ট্যাটাস মানে বুঝতে পারছো যে তোমাদের নামের বানাম বা ডেট অফ বার্থ কিছু স্পেলিং কিন্তু ভুল আছে, ঠিক আছে? সেইগুলো ঠিক করার জন্য তোমাদেরকে অবশ্যই বিডিও অফিস বা এসডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? যেখানে এখান তো কিন্তু কোনো রকম কিছু করা যায়নি, তোমার নামের যে সংশোধন সেই সংশোধনগুলো ঠিক করাতে হবে, তাহলে তোমাকে বিডিও বা এসডিও অফিসে গিয়ে তোমাদেরকে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তারা এখানে সলিউশন কিন্তু বলে দেবে, ঠিক আছে, যে কীভাবে তারা ঠিক করবে, ঠিক আছে? এইগুলো তোমার সামনে তুলে ধরলাম, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? এই ছিল ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে দেবে, তারাও যাতে এই প্রবলেমগুলো থাকে তারাও যাতে সলভ করে নিতে পারে, ঠিক আছে?